দুর্গাপুজোর আগে বসিরহাটে সম্প্রীতির বার্তা, একই মঞ্চে পুরোহিত ও ইমামদের সম্বর্ধনা। দুর্গাপুজোর প্রাক্কালে বসিরহাটে দেখা গেল অনবদ্য সম্প্রীতির ছবি। শনিবার বসিরহাট টাউন হলে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে একই মঞ্চে বসানো হলো পুরোহিত ও ইমামদের। তাদের উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করা হয়। বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফ আমিনিয়ে স্মৃতি সংগঠনের উদ্যোগে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ধর্মীয় গুণীজন, রাজনৈতিক ব্যক্তিত্ব, কাউন্সিলরগণ, এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা। শুধু তাই নয়, সর্বধর্মের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে। আয়োজকদের দাবি, বসিরহাট বহুদিন ধরেই সম্প্রীতির ভূমি। এখানে উৎসব মানে সব ধর্মের মানুষের মিলন মেলা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, পুজোর আগে এই ধরনের অনুষ্ঠান সমাজে ভ্রাতৃত্ববোধকে আরও শক্তিশালী করবে। একদিকে যেমন পুজোর আগে পুরোহিতরা এই সম্মানে আপ্লুত হয়েছেন, তেমনি ইমামরাও জানিয়েছেন, সকলের মিলিত অংশগ্রহণেই সমাজ এগিয়ে যায়। বসিরহাট টাউন হলের এই অনুষ্ঠান শুধু একদিনের আয়োজন নয়, বরং সামাজিক সম্প্রীতির একটি বার্তা হয়ে উঠেছে। উৎসবের আবহে সর্বধর্মের মানুষ মিলেমিশে থাকুক, এই ছিল অনুষ্ঠানের মূল সুর।
সংগঠনের সম্পাদক এবং আমার স্নেহের মোস্তফা সাধারণ সম্পাদক। এটা অত্যন্ত মহৎ একটা উদ্দেশ্য নিয়ে আমাদের সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছে। তাদের সেই মহৎ উদ্দেশ্যটাকে সামনে রেখে আমাদের এই মঞ্চে যাদের এবং যারা আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, তাদের মধ্যে আমাদের অন্যতম বিশিষ্ট ব্যক্তি আমাদের সাহেব আছেন, মুর্তজা সাহেব আছেন, একটু নামটা একটু ভুলে গেছিলাম। আমাদের কারি সাহেব অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছেন। আমাদের এখানে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী এবং সরকারি আইনজীবী, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ অরিন্দম গোলদার সাহেব, বিশিষ্ট সমাজসেবী এবং মানুষের সঙ্গে যার নিবিড় সম্পর্ক আছে, ভাই কৌশিক এখানে উপস্থিত আছেন। আমাদের স্নেহের ভাই ইয়াকুব সাহেব আছেন, আমাদের পিন্টু দা থেকে শুরু করে যাদের কথা না বললে নয় এবং যাদের কথা অত্যন্ত নত মস্তকে স্বীকার করতে হয়, আমাদের সেই মহান ধর্ম সনাতন ধর্মের যারা পুরোহিত মশাই যারা এখানে আছেন, তারা সবাই আছেন, ইমাম সাহেবরা আছেন এবং অনেক জ্ঞানী গুণী ব্যক্তি যারা এই সংগঠনের আহ্বানে এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমরা জানি বসিরহাট মাওলানাবাদ আমিনিয়া স্মৃতি সংঘ, এই সংগঠনটা সম্প্রীতির একটা অন্যতম মুখ্য প্রচারক হিসেবে তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বসিরহাটে বরাবরই দেখে আসছি। বসিরহাট মাওলানাবাদ আমিনিয়া স্মৃতি সংঘ মানে আমরা বুঝি সম্প্রীতি, শান্তি, ঐক্য। এই যে ধর্ম, ধর্ম মানে যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে যে একটা সেতু বন্ধন হওয়া উচিত, এই যে তাদের একটা মহান লক্ষ্য, এই লক্ষ্যটাকে সামনে রেখে তারা এগিয়ে চলেছে। আর এটাই হচ্ছে আমাদের বাংলা এবং গোটা ভারতবর্ষের যেটা হচ্ছে পরম্পরা বা ঐতিহ্য। আমরা জানি বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই হচ্ছে ভারতবর্ষের পরম্পরা। একটা ধর্মের মানুষ আমরা ভারতবর্ষে বসবাস করি না, বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন সময় আমাদের এই দেশে এসেছে এবং কাল অথবা যুগের নিয়ম অনুযায়ী তারা যে যে ধর্মের হোক না কেন এই